আমার মানিকেরা তো এন বোঝে না বাবা যে নাই, ওরা তো বলবে বাবা আবার আসবো।
আমার সন্তানরা এখনও বুঝতে পারেনি তাদের বাবা আর ফিরবে না। ওরা বলে, বাবা ঘুমোচ্ছে মা, তুমি কান্না করো না তো। আমি কিভাবে ওদের বোঝাবো ওদের বাবা আর কখনো জাগবে না। আবুল কালাম ছিল তাদের পরিবারের একমাত্র ভরসা। এখন আমি আর সন্তানেরা দিশেহারা। স্বামীকে দাফনের আগে কান্নাজড়িত কণ্ঠে বলেছিলেন হতবাগা এক মেয়ে, যার স্বামী এই দেশের অর্থব্য সিস্টেমের কারণে প্রাণ হারালেন। জানাজার পর শিশু সন্তানকে কোলে ক'ফিনের পেছনে ছুটছিলেন স্ত্রী আইরিন আক্তার। পরে স্বজনরা তাকে সান্ত্বনা দিয়ে ফেরানোর চেষ্টা করেন। সকাল দশটার দিকে নড়িয়া পৌর কবরস্থানে তাকে দাফন করা হয়। আত্মীয় স্বজন, এলাকাবাসী অশ্রুসিক্ত নয়নে তাকে শেষ বিদায় জানিয়েছেন। প্রথম আলোকে আইরিন বলেন, গতকাল সে বাসা থেকে বের হচ্ছিল। আমি দরজার সামনে দাঁড়িয়েছিলাম। সে চলে গেল, কিন্তু আমি দরজা বন্ধ করতে পারছিলাম না। বুকের ভেতর কেমন যেন একটা ফাঁকা লাগছিল, কান্না পাচ্ছিল। আগে কখনো এমনটা হয়নি। এখন মনে হয় সেই সময়টা আল্লাহ আমাকে সংকেত দিচ্ছিলেন। আবুল কালাম এখন আমাকে সারা জীবনের জন্য কান্না উপহার দিয়ে চলে গেছে। আমি দুই শিশু নিয়ে এখন কোথায় দাঁড়াবো, কে থাকবে আমাদের পাশে? আবুল কালামের বড় ভাইয়ের স্ত্রী আসমা বেগমের বাড়ির উঠোনে ঢুকে ঢুকরে কাঁদছিলেন এবং দেবরের স্মৃতিচারণা করছিলেন। তিনি বলেন, শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর থেকে সন্তানের মতো করে মানুষ করেছি। সেও আমাকে মায়ের স্থান দিয়েছে। গতকাল বেলা এগারোটার দিকে ফোন করে বলছিল, নদীতে ইলিশ মাছের অভিযান শেষ হয়েছে, আমার জন্য কিছু ইলিশ কিনে রেখো, আমি বৃহস্পতিবার এসে এগুলো নিয়ে যাব। ওর বৃহস্পতিবার আসার কথা ছিল, কিন্তু তার আগেই চলে এসেছে তার লাশ। কে জানত এটাই ওর সঙ্গে আমার শেষ দেখা। আমরা এই কষ্টটা কোথায় রাখব? জানাজায় অংশ নিয়ে ঈশ্বরকাঠি গ্রামের বাসিন্দা নাইম চোকদার বলেন, আবুল কালাম ভাই ভদ্র ও শান্ত স্বভাবের হওয়ায় এলাকায় বেশ পরিচিত ছিলেন। সবার সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। মানুষটির এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি আমরা মানতে পারছি না। এর আগে আবুল কালামের কফিনবাহী গাড়িটি গতকাল রাত দুইটার দিকে ঈশ্বরকাঠি গ্রামে পৌঁছায়। এ সময় পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দাদের অনেকেই কান্নায় ভেঙে পড়েন। আজ সকালে জানাজার আগে আবুল কালামের বাড়িতে গিয়ে দেখা যায় গ্রামবাসীরা তার কফিনে শ্রদ্ধা জানাচ্ছেন। শেষ বিদায় ও এক নজর দেখার জন্য ভিড় করছেন তারা। সবাই অশ্রুসিক্ত। পরিবারের সদস্যরা বাড়ির উঠোনে বসে কান্না করছেন। স্ত্রী আইরিন আক্তার শিশু সন্তান কোলে নিয়ে এদিক সেদিক ছুটছেন আর কান্না করছেন। স্বজনরা তাকে সান্ত্বনা দিয়েও শান্ত করতে পারছেন না। স্থানীয় বাসিন্দা ও নিহতের পরিবারের সূত্রে জানা যায়, শরীয়তপুরের নড়িয়া উপজেলার মোক্তারের চর ইউনিয়নের ঈশ্বরকাঠি এলাকায় মৃত আব্দুল জলিল চৌকিদারের ছেলে আবুল কালাম আজাদ। চার ভাইয়ের মধ্যে তিনি ছোট। বিশ বছর আগে আবুল কালামের বাবা ও মা মারা যান। এরপর এরপর তিনি বেড়ে ওঠেন বড় ভাই ও বোনদের কাছে। স্ত্রী ও দুই শিশু সন্তান আবদুল্লাহ ও সুরাইয়া আক্তারকে নিয়ে বসবাস করতেন নারায়ণগঞ্জের পাঠানতলী এলাকায়। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে ঢাকায় একটি ট্রাভেল এজেন্সির ব্যবসা করতেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থল দিয়ে হেঁটে যাওয়ার সময় ওপর থেকে ভারী ধাতব বস্তুটি নিচে পড়ে ওই পথচারীর মাথায় আঘাত হানে। এতে তিনি গুরুতর আহত হন। ঘটনাস্থলে প্রচুর রক্তপাত হয়। স্থানীয় লোকজন দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নড়িয়া উপজেলার সহকারী কমিশনার লাকি দাস বলেন, আবুল কালামের মর্মান্তিক মৃত্যুতে আমরা ভীষণ শোকাহত। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ হতে তার জানাজা ও দাফনে অংশ নিয়েছি। আমরা সার্বক্ষণিক তার পরিবারের পাশে রয়েছি। পরিবারের লোকজন যে কোনো প্রয়োজনে উপজেলা প্রশাসনকে পাশে পাবে।